কাগজি কাগজি পরিকল্পনা। কেননা আমরা দেখতে পাচ্ছি যে যেটা আয় করা হচ্ছে বলে মনে করা হচ্ছে সেই আয়টি সম্পূর্ণভাবে, যদি আয়ও করতে পারে, সম্পূর্ণভাবে ব্যয় হবে আমাদের বেতন ভাতাদি দিয়ে, আর বাকি সবগুলোকে আবার ঋণ করে করতে হবে। এখন বেতন ভাতাদির যেটা ব্যয় করব সেটা যদি আমাকে আবার ঘাটতি এখানে আসে তাহলে ওখানেই আমাকে ঠিকমতো বেতন ভাতা দিয়ে দেওয়া যাবে না, ফলে অন্যান্য সেবামূলক কাজ, ডেভেলপমেন্ট ওয়ার্কের টাকা পাওয়া যাবে না। সেটা এতদিন পর্যন্ত ম্যানেজ করা হয়েছে। বিগত সরকারের আমলে দেশি বিদেশি ঋণ নিয়ে দেশের ব্যাংকের থেকে প্রচুর অঙ্ক ঋণ নেওয়া হতো, এখনও সেটা ঋণ নিতে হবে। এবং এখানে আমরা মনে করছি যে দেশি বিদেশি ঋণের ক্ষেত্রে গত সরকার যত সহজভাবে করতে পেরেছিল, এইবার এটা আরো কঠিন হয়ে যেতে পারে। কেননা দেশি ঋণ দেওয়ার মতো ব্যাংকের ক্যাপাসিটি নেই, অনেক ব্যাংক কাজ করতে পারছে না সঠিকভাবে, অর্থনৈতিক কোনো কর্মকাণ্ড নেই, ব্যাংকগুলো দিতে পারছে না, দেউলিয়া হয়ে গেছে। আর বিদেশি ঋণ এই অবস্থায় রাজনৈতিক স্থিতিশীলতা না থাকা, আইন শৃঙ্খলার উন্নতি না হওয়া পর্যন্ত বিদেশি ঋণ সংস্থাগুলি কতটুকু বর্তমান সরকারকে ঋণ দিবে সেটা নিয়ে আমরা সন্দিহান। ফলে বাস আমি মনে করি যে এই বাজেটটি আমাদের জন্য কোনো সুখবর বয়ে আনছে না, এটা তেমন কোনো স্বস্তিও আনছে না। সাধারণ মানুষের জন্য এটা বড় ধরনের একটা অস্বস্তির এবং বিপদের আশঙ্কা তৈরি করেছে। এই বাজেটের যেটা প্রবৃদ্ধি দেখা যাচ্ছে যে নিম্নগামী, গতবার যা প্রবৃদ্ধি ধরা হয়েছিল তার চেয়ে প্রবৃদ্ধি অনেক কম হয়েছে। এবার যে পরিস্থিতি হয়েছে তাতে যে লক্ষ্যমাত্রা প্রবৃদ্ধি ধরাই হয়েছে কম, গতবার ছয় পয়েন্ট সাত পাঁচ শতাংশ ধরা হয়েছিল, এবার পাঁচ পয়েন্ট পাঁচ শতাংশ ধরা হয়েছে। গতবার হয়েছিল মাত্র তিন পয়েন্ট নাইন সেভেন, মানে চার পার্সেন্টের নিচে, এবার কিন্তু আরো নিচে হতে পারে। তো প্রবৃদ্ধি যদি নিচে হয় তাহলে কর্মসংস্থানের সুযোগ কী করে তৈরি হবে এবং কিভাবে ব্যবসা বাণিজ্যের মন্দা ভাব কিভাবে দূর হবে? তো প্রবৃদ্ধি নিচে হলে যেমন কর্মসংস্থান থাকবে না, ব্যবসা বাণিজ্যের মন্দা হবে, এবং সবগুলো মিলে কিন্তু আবার অর্থনৈতিকভাবে সরকারকে যে রাজস্ব সেখানে কম রাজস্ব আয় হবে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো, আর একটা হলো এই ইয়ে এই মূল্যস্ফীতি। মূল্যস্ফীতিটাও গত সরকারের আমলে দেখেছিলাম আমরা একটা ছয় পয়েন্ট সাত পাঁচ, যেটা তখন আমরা বলেছিলাম যে এই মূল্যস্ফীতি আনতে পারবে না সরকার, বিভিন্ন কারণে অনেক ধরনের অনেক আমাদের অর্থনীতিবিদদের আশঙ্কা ছিল, আমাদের আশঙ্কা ছিল। এখন ধরা হচ্ছে ছয় পয়েন্ট পাঁচ শতাংশ, কিন্তু এখন পর্যন্ত মূল্যস্ফীতির হার আমরা মানে এই কয়েক এপ্রিল পর্যন্ত আমরা নয় পয়েন্ট এক সাত পর্যন্ত আনতে পেরেছি, কিন্তু এর চেয়ে নিচে নামানো যায়নি। বলতে গেলে প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি সারা সবসময় ছিল। তো সেটার যে সামনের দিকে কমবে তার কোনো লক্ষণ আমরা দেখছি না। কাজে একদিকে চাকরি বাকরির অসুবিধা, একদিকে ব্যবসা বাণিজ্য মন্দা, আর একদিকে মূল্যস্ফীতি, সব মিলে সাধারণ মানুষের মানে ক্ষুধার্ত মানুষের সংখ্যা বাড়বে, অভুক্ত মানুষের সংখ্যা বাড়বে এবং দেশ ওইদিকেই পরিচালিত হচ্ছে। তো এখানে আর দুই একটা জিনিস আমি বলতে চাই, যেটা নিয়ে আমরা আগের গত বিগত সরকারের সঙ্গে তুলনামূলক বলছি, যেটা বিদ্যুৎ খাত নিয়ে আমরা সবসময় বলতাম যে বিদ্যুৎ খাত নিয়ে একটা অনেক ধরনের কাজ হচ্ছে। বর্তমান সরকার কিন্তু এই বিদ্যুৎ খাতে তেমন কোনো উন্নতি করতে পারেননি। গতবারও দেখলাম বিদ্যুৎ জ্বালানি খাতে ওনারা বাইশ হাজার সাতশো পাঁচ কোটি টাকা লিখেছিলেন বরাদ্দ, এটা বেশিরভাগ হলো ভর্তুকি। বাইশ হাজার এখন রেখেছেন বাইশ হাজার পাঁচশো বিশ কোটি টাকা, এটা ভর্তুকি। তার মানে ভর্তুকি এখনো দেওয়া হচ্ছে। আর বিদ্যুৎ খাতে যেটা আমরা বলেছিলাম যখন তখন দাম বাড়ানো, ওনারা একটা কথা বলেছেন এখানে যে বিদ্যুতের বিদ্যুৎ মূল্য নিয়ন্ত্রণ রাখতে বিদ্যুতের দাম আপাতত না বাড়ানো ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ রাখতে বিদ্যুতের দাম আপাতত না বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে। আপাতত না বাড়ানো, আমরা কিন্তু অনেক টাকা ভর্তুকি দিচ্ছি। আপাতত না বাড়ানোর অর্থ হলো যে কোনো সময় বাড়তে পারে এবং বাড়বে, এটা আমি একটা পরিষ্কারভাবে বলতে পারি। যেহেতু আমাদের টাকার মূল্যমান, যেটা আমরা ডলারের বিপরীতে টাকার যে বিনিময় হার।